উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য আজকে অলরাউন্ডার সিরিজের ভূগোলের সাজেশান, যেখানে তোমাদের অর্থনৈতিক প্রাকৃতিক দুটো ভূগোলেরই তোমাদের অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ যে সাত নম্বরের প্রশ্নগুলো আসে একদম ভেঙে ভেঙে, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সমস্ত কিছু আজ উত্তর সহ একদম অধ্যায় ভিত্তিক তোমাদের দেখিয়ে দেবো। পাশাপাশি কোন অধ্যায় থেকে কীরকম প্রশ্ন আসতে পারে, কোন অধ্যায়গুলো চাইলে বাদ দিতে পারো, সমস্ত কিছু এই ভিডিওতে বলা থাকবে। পাশাপাশি অধ্যায় ভিত্তিক এমসিকিউ এসএকিউও দেওয়া থাকবে। তার পাশাপাশি লাস্ট দশ বছরের দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসএকিউ সমাধান দেওয়া থাকবে। পাশাপাশি সংসদ নমুনা যে প্রশ্নপত্র হয় তারও বোর্ডের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলোও কিন্তু অনেকগুলো সেটের করে দেওয়া থাকবে। অর্থাৎ সত্তরে সত্তর কমন পাওয়ার জন্য তোমাদের যা যা নোটসের প্রয়োজন আজ এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। মূলত এই গোটা নোটসটা একটা পিডিএফের আকারে আমরা দিই, রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকারা আমাদের কাছ থেকে নোটস সংগ্রহ করেন, তাদের জন্য পঁয়ষট্টি টাকার বিনিময়ে আমরা নোটস দিচ্ছি। ছাত্রছাত্রী যাদের আর্থিক সমস্যা রয়েছে তাদের জন্য গোটা বছর জুড়ে আমরা কিন্তু ফ্রি পিডিএফ দেবো। এই নোটসটাকেই ভেঙে ভেঙে একদম অধ্যায়ভিত্তিক এমসিকিউ দেবো, এসএকিউ দেবো, বড় প্রশ্ন দেবো, লাস্ট দশ বছর দেবো, সংসদ নমুনা প্রশ্নপত্র দেবো, যেটা লাস্ট চার বছর ধরে আমরা করে আসছি। আর যদি কোনো ছাত্র বা ছাত্রী চায় আমাদের এত সময় নেই, আমরাও পিডিএফের আকারে নিতে চাই, তোমরাও চাইলে নিতে পারো। এই ভিডিওর মধ্যে পদ্ধতি বলে দেবো, এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিভাবে সংগ্রহ করতে হবে সেটাও বলে দেওয়া থাকবে। গোটা নোটসের পিডিএফের পেজ সংখ্যা বিরানব্বইটি, তাই যারা সংগ্রহ করতে ইচ্ছুক তারা কিন্তু সংগ্রহ করতে পারো। তবে যারা ফ্রি পিডিএফ পেতে চাও, আগামী দিনে আমরা তো দেবোই তোমাদের ফ্রি পিডিএফ, তবুও এই গোটা নোটসটা আমরা প্রত্যেক বছর আমরা কিন্তু এই পেড পিডিএফের নোটসটাকে একদম এ টু জেড পুরো নোটস দেখিয়ে দিই, যাতে ছাত্রছাত্রীরা তারা তাদের প্রয়োজন মতো প্রশ্ন উত্তরগুলো নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারে। তাই তো আগামী দিনে ফ্রি পিডিএফ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। বলে তোমাদের দু ধরনের পার্ট রয়েছে, একটা প্রাকৃতিক ভূগোল, একটা অর্থনৈতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোল থেকে আসে পঁয়ত্রিশ আর অর্থনৈতিক ভূগোল থেকে আসে পঁয়ত্রিশ। তো প্রথমে প্রাকৃতিক ভূগোল থেকে যে যে অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে প্রথমে তোমাদের বড় প্রশ্ন দেওয়া রয়েছে, তারপরে অর্থনৈতিক ভূগোল থেকে অধ্যায় ভিত্তিক তোমাদের বড় প্রশ্ন দেওয়া রয়েছে। পাশাপাশি এখানে কিন্তু প্রত্যেকটা অধ্যায় বা প্রত্যেকটা গ্রুপের ওপরে তোমাদের লিখে দেওয়া হয়েছে কোন অধ্যায় থেকে কীরকমভাবে পড়তে হবে, যাতে তোমাদের বেশি পড়তে না হয়। তোমরা জানোই ভালোভাবে ক্লাস ইলেভেনেও তোমরা ভূগোল পড়েছো, সাত নম্বরে বড় প্রশ্ন আসে, কিন্তু গোটা সাত নম্বর পরীক্ষায় কিন্তু আসে না। সেখানে দুই যোগ পাঁচ আসে, তিন যোগ চার আসে, এই রকম প্রশ্ন আসে। অর্থাৎ দুই, তিন, পাঁচ বা চার নম্বরের প্রশ্নগুলোও তোমাদের কিন্তু পড়তে হয়। তার জন্যই তো ভূগোলে কিন্তু একটু বেশি পড়তে হয়, কারণ আমরা গোটা সাত আকারে আমরা প্রশ্ন দিইনি। যেগুলো দু নম্বরে আসার মতো সেগুলো দুই নম্বরেই দিয়েছি, যেগুলো তিন নম্বরে আসার মতো তিন নম্বরে দিয়েছি, যেগুলো চার নম্বরে আসার মতো চার, যেগুলো পাঁচে আসার মতো পাঁচে দিয়েছি।
তাই সার্বিকভাবে প্রশ্ন সামান্য তোমাদের বেশি মনে হতে পারে। ভূগোল মানেই কিন্তু একটু তোমাদের বেশি পড়তে হবে, তবে প্রশ্নগুলো উত্তর কিন্তু বেশি বড় হয় না। তাই তোমাদের জন্য কিন্তু এখানে একদম স্টেপ বাই স্টেপ প্রথমে বড় প্রশ্ন, তারপরে অধ্যায়ভিত্তিক আমরা দিয়েছি এমসিকিউ এসএকিউ, তারপরে দিয়েছি বিগত দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের বোর্ড পরীক্ষার প্রশ্ন উত্তর, তারপরে তোমাদের জন্য কি দিয়েছি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র হয় সেই নমুনা প্রশ্নপত্র যতগুলো বেরিয়েছে ততগুলো সমাধান এখানে কিন্তু দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। অর্থাৎ বোর্ডের তরফ থেকে সত্তরে সত্তরে কমন পাওয়ার জন্য যা যা জিনিস পড়ার প্রয়োজন একটি নোটসের মাধ্যমে তোমাদের তুলে ধরলাম। লাস্ট চার বছর ধরে আমাদের প্রত্যেক বছর ছাত্রছাত্রীদের সাজেস্টিভ যেরকম নোটস তৈরি করি সেখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন আছে। এবছরও তোমাদের জন্য যে নোটসটি তৈরি হয়েছে সেখান থেকেও তোমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে। কারণ আমরা কিন্তু সকল প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিই না, শুধুমাত্র যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের এ বছর আসার জন্য গুরুত্বপূর্ণ এবং যেগুলো পড়লে ন্যূনতম অর্থাৎ কম করে যেগুলো পড়লে কমন পাবে সেগুলোই দিয়েছি। এর থেকে কম সাজেশান কিন্তু হয় না, এর থেকে কম সাজেশান পড়লে তুমি কিন্তু সত্তরে সত্তর কমন পাবে না। আমাদের টার্গেট থাকে সত্তরে সত্তর কমন পাওয়া, তার জন্য যেটুকু প্রয়োজন আমরা কিন্তু দিয়ে থাকি সমস্ত কিছু। আমরা দেখো প্রত্যেকটা পেইড পিডিএফের নোটস আমরা এ টু জেড অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিই। অনেকে বই লেখেন, অনেকে নোটস তৈরি করেন, কেউ কিন্তু এইরকম নোটস না ফ্রি পিডিএফ সহ দেবে না পেইড পিডিএফ সহ দিলেও সেই নোটসটাকে একবার দেখিয়ে দেবে, দেখাবে না, জাস্ট একটা আভাস দিয়ে দেবে, স্যাম্পেল কপি হিসেবে এক দু পেজ দেখিয়ে বলবে তৈরি হয়ে আছে কিনে নাও। কিন্তু আমরা তা করি না। আমাদের যে পেইড পিডিএফ, আমরা মূলত পেইড পিডিএফ আনি রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকারা যারা প্রত্যেক বছর নোট সংগ্রহ করেন, পাশাপাশি সকলের তো আর্থিক সামর্থ্য নেই, এই পেইড পিডিএফ থেকে ছাত্রছাত্রীরা যাতে বছরের শুরু থেকে নোটসগুলো নোট ডাউন করে নিতে পারে অথবা স্ক্রিনশট করে নিতে পারে, তাদের জন্যই কিন্তু আমাদের মূলত এই উদ্যোগ। আর এই নোটসটাকে ভেঙেই আমরা গোটা বছর ধরে আমরা কিন্তু ফ্রি পিডিএফ দিই, যেরকম লাস্ট চার বছর ধরে দিয়ে আসছি। অর্থাৎ অধ্যায়ভিত্তিক এমসিকিউ দিই, এসএকিউ দিই, বড় প্রশ্নগুলো দিই, পাশাপাশি আমরা লাস্ট দশ বছরের প্রশ্নপত্রের উত্তর সহও দিই। একই রকমভাবে আমরা আর কি দিই, বোর্ডের নমুনা প্রশ্নপত্রগুলোও দিই। সেটা গোটা বছর ধরে চলে। অনেক ছাত্রছাত্রী মনে করে যে আমাদের এত সময় নেই ভিডিও দেখার, আমরা একেবারে পঁয়ষট্টি টাকার বিনিময়ে কিনে নেবো, যেরকম টিচার্সরা কিনছেন। তো তাদের জন্য আমি বলতে চাই, পেইড পিডিএফ নেওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া আছে, স্ক্রিনেও দেওয়া আছে, দেখতে পাচ্ছ। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বরের নিচে সরাসরি হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাবে। তবুও একবার নাম্বারটা বলে দিই, eight two four double zero three six two four nine. সেখানে গিয়ে তোমাদের হাই লিখতে হবে। হাই লেখার সাথে সাথেই তোমাদের জন্য যে যে বিষয়ের নোটস অ্যাভেলেবেল রয়েছে, মূলত তোমাদের জন্য বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, শিক্ষাবিজ্ঞান রয়েছে, দর্শন রয়েছে, সংস্কৃত রয়েছে। এই আটটা বিষয়ের নোটস রয়েছে। প্রত্যেকটা বিষয়ের দামই পঁয়ষট্টি টাকা করে। সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং কতগুলো করে পেজ রয়েছে প্রত্যেকটা পিডিএফে তারও কিন্তু পরিমাণটাও লিখে পাঠিয়ে দেওয়া হবে। তোমাদের যে যে নোটসের প্রয়োজন সেই অনুযায়ী তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য ওই একই নম্বর eight two four double zero three six two four nine মনে রাখবে। পেমেন্ট যখন করবে নাম আসবে শঙ্কর হালদার, সেটা একবার ভেরিফাই করে নেবে। পেমেন্ট করার জন্য তিনটে method, PhonePe, Google Pay, Paytm. এই তিনটে মেথডের মধ্যে যে কোনো একটি মেথডের মাধ্যমে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের করে নিয়ে আবারও চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিতে হবে এবং তার নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য পেমেন্ট করেছো। তারপরে সেই পেমেন্টটাকে ভেরিফাই করতে চ্যানেল ম্যানেজার এটাকে অপারেট করে, সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে। তার মধ্যে তোমাদের কাছে তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে প্রিন্ট আউটও করে নিতে পারো অথবা তোমরা ফোনে রেখেও পড়তে পারো। মনে রাখবে মার্কেটে অ্যাভেলেবেল যত সহায়িকা রয়েছে সেগুলোর কত মোটা হয় এবং সেগুলোর দাম পাঁচশো সাড়ে পাঁচশো টাকার নিচে নয়। আমরা পেইড পিডিএফ দিচ্ছি পঁয়ষট্টি টাকার বিনিময়ে, সেটাকে যদি চাও প্রিন্ট আউট করতে, প্রিন্ট আউট করেও যা খরচ আসবে মার্কেটে অ্যাভেলেবেল ভালো ভালো গুণমান সম্পন্ন বইয়ের তুলনায়ও অর্ধেকের কম দামে তোমার হয়ে যাচ্ছে। আর এখানে তোমাদের পার্থক্যটা কি, শুধু টু the point যে প্রশ্নগুলো পড়তে হবে সেগুলোই দেওয়া আছে, অযথা বেশি প্রশ্ন দেওয়া হয়নি। কারণ সহায়িকা বইগুলোতে মোটা করার জন্য, দাম বেশি নেওয়ার জন্য এত প্রশ্ন দেওয়া হয়েছে, ছাত্রছাত্রীরা বিভ্রান্ত হয়ে যায় কোনগুলো পড়বে কোনগুলো পড়বে না। তার জন্যই তো আমাদের উদ্যোগ, শুধু টু the point যেগুলো পড়তে হবে সেগুলোই কিন্তু দেওয়া হয়েছে। তাই যারা চাও পেইড পিডিএফ নিতে পারো। আর অনেকে মনে করো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারো, কোনো সমস্যা নেই। তোমাদেরকে ভেরিফাই করে তোমাদের নোটসটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। যাদের যেরকমভাবে সুবিধা হবে সে সেইভাবে কিন্তু নোট সংগ্রহ করবে। বলে বলে তোমাদের দু ধরনের পার্ট রয়েছে, একটা প্রাকৃতিক ভূগোল, একটা অর্থনৈতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোল থেকে আসে পঁয়ত্রিশ আর অর্থনৈতিক ভূগোল থেকে আসে পঁয়ত্রিশ। তো প্রথমে প্রাকৃতিক ভূগোল থেকে যে যে অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে প্রথমে তোমাদের বড় প্রশ্ন দেওয়া রয়েছে, তারপরে অর্থনৈতিক ভূগোল থেকে অধ্যায় ভিত্তিক তোমাদের বড় প্রশ্ন দেওয়া রয়েছে। পাশাপাশি এখানে কিন্তু প্রত্যেকটা অধ্যায় বা প্রত্যেকটা গ্রুপের ওপরে তোমাদের লিখে দেওয়া হয়েছে কোন অধ্যায় থেকে কীরকমভাবে পড়তে হবে, যাতে তোমাদের বেশি পড়তে না হয়। তোমরা জানোই ভালোভাবে ক্লাস ইলেভেনেও তোমরা ভূগোল পড়েছো, সাত নম্বরে বড় প্রশ্ন আসে, কিন্তু গোটা সাত নম্বর পরীক্ষায় কিন্তু আসে না। সেখানে দুই যোগ পাঁচ আসে, তিন যোগ চার আসে, এই রকম প্রশ্ন আসে। অর্থাৎ দুই, তিন, পাঁচ বা চার নম্বরের প্রশ্নগুলোও তোমাদের কিন্তু পড়তে হয়। তার জন্যই তো ভূগোলে কিন্তু একটু বেশি পড়তে হয়, কারণ আমরা গোটা সাত আকারে আমরা প্রশ্ন দিইনি। যেগুলো দু নম্বরে আসার মতো সেগুলো দুই নম্বরেই দিয়েছি, যেগুলো তিন নম্বরে আসার মতো তিন নম্বরে দিয়েছি, যেগুলো চার নম্বরে আসার মতো চার, যেগুলো পাঁচে আসার মতো পাঁচে দিয়েছি। তাই সার্বিকভাবে প্রশ্ন সামান্য তোমাদের বেশি মনে হতে পারে, ভূগোল মানেই কিন্তু একটু তোমাদের বেশি পড়তে হবে, তবে প্রশ্নগুলো উত্তর কিন্তু বেশি বড় হয় না। তাই তোমাদের জন্য কিন্তু এখানে একদম স্টেপ বাই স্টেপ প্রথমে বড় প্রশ্ন, তারপরে অধ্যায়ভিত্তিক আমরা দিয়েছি এমসিকিউ এসএকিউ, তারপরে দিয়েছি বিগত দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের বোর্ড পরীক্ষার প্রশ্ন উত্তর, তারপরে তোমাদের জন্য কি দিয়েছি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র হয় সেই নমুনা প্রশ্নপত্র যতগুলো বেরিয়েছে ততগুলো সমাধান এখানে কিন্তু দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। অর্থাৎ বোর্ডের তরফ থেকে সত্তরে সত্তরে কমন পাওয়ার জন্য যা যা জিনিস পড়ার প্রয়োজন একটি নোটসের মাধ্যমে তোমাদের তুলে ধরলাম। লাস্ট চার বছর ধরে আমাদের প্রত্যেক বছর ছাত্রছাত্রীদের সাজেস্টিভ যেরকম নোটস তৈরি করি সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আছে। এবছরও তোমাদের জন্য যে নোটসটি তৈরি হয়েছে সেখান থেকেও তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে, কারণ আমরা কিন্তু সকল প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিই না, শুধুমাত্র যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের এ বছর আসার জন্য গুরুত্বপূর্ণ এবং যেগুলো পড়লে ন্যূনতম অর্থাৎ কম করে যেগুলো পড়লে কমন পাবে সেগুলোই দিয়েছি। এর থেকে কম সাজেশান কিন্তু হয় না, এর থেকে কম সাজেশান পড়লে তুমি কিন্তু সত্তরে সত্তর কমন পাবে না। আমাদের টার্গেট থাকে সত্তরে সত্তর কমন পাওয়া, তার জন্য যেটুকু প্রয়োজন আমরা কিন্তু দিয়ে থাকি সমস্ত কিছু। আমরা দেখো প্রত্যেকটা পেইড পিডিএফের নোটস আমরা এ টু জেড অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিই। অনেকে বই লেখেন, অনেকে নোটস তৈরি করেন, কেউ কিন্তু এইরকম নোটস না ফ্রি পিডিএফ সহ দেবে না পেইড পিডিএফ সহ দিলেও সেই নোটসটাকে একবার দেখিয়ে দেবে, দেখাবে না, জাস্ট একটা আভাস দিয়ে দেবে, স্যাম্পেল কপি হিসেবে এক দু পেজ দেখিয়ে বলবে তৈরি হয়ে আছে কিনে নাও। কিন্তু আমরা তা করি না। আমাদের যে পেইড পিডিএফ, আমরা মূলত পেইড পিডিএফ আনি রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকারা যারা প্রত্যেক বছর নোট সংগ্রহ করেন, পাশাপাশি সকলের তো আর্থিক সামর্থ্য নেই, এই পেইড পিডিএফ থেকে ছাত্রছাত্রীরা যাতে বছরের শুরু থেকে নোটসগুলো নোট ডাউন করে নিতে পারে অথবা স্ক্রিনশট করে নিতে পারে, তাদের জন্যই কিন্তু আমাদের মূলত এই উদ্যোগ। আর এই নোটসটাকে ভেঙেই আমরা গোটা বছর ধরে আমরা কিন্তু ফ্রি পিডিএফ দিই, যেরকম লাস্ট চার বছর ধরে দিয়ে আসছি। অর্থাৎ অধ্যায়ভিত্তিক এমসিকিউ দিই, এসএকিউ দিই, বড় প্রশ্নগুলো দিই, পাশাপাশি আমরা লাস্ট দশ বছরের প্রশ্নপত্রের উত্তর সহও দিই। একই রকমভাবে আমরা আর কি দিই, বোর্ডের নমুনা প্রশ্নপত্রগুলোও দিই, সেটা গোটা বছর ধরে চলে। অনেক ছাত্রছাত্রী মনে করে যে আমাদের এত সময় নেই ভিডিও দেখার, আমরা একেবারে পঁয়ষট্টি টাকার বিনিময়ে কিনে নেবো, যেরকম টিচার্সরা কিনছেন। তো তাদের জন্য আমি বলতে চাই, পেইড পিডিএফ নেওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া আছে, স্ক্রিনেও দেওয়া আছে, দেখতে পাচ্ছ।
পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বরের নিচে সরাসরি হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাবে। তবুও একবার নাম্বারটা বলে দিই, eight two four double zero three six two four nine. সেখানে গিয়ে তোমাদের হাই লিখতে হবে। হাই লেখার সাথে সাথেই তোমাদের জন্য যে যে বিষয়ের নোটস অ্যাভেলেবেল রয়েছে, মূলত তোমাদের জন্য বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, শিক্ষাবিজ্ঞান রয়েছে, দর্শন রয়েছে, সংস্কৃত রয়েছে। এই আটটা বিষয়ের নোটস রয়েছে। প্রত্যেকটা বিষয়ের দামই পঁয়ষট্টি টাকা করে। সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং কতগুলো করে পেজ রয়েছে প্রত্যেকটা পিডিএফে তারও কিন্তু পরিমাণটাও লিখে পাঠিয়ে দেওয়া হবে। তোমাদের যে যে নোটসের প্রয়োজন সেই অনুযায়ী তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য ওই একই নম্বর eight two four double zero three six two four nine মনে রাখবে। পেমেন্ট যখন করবে নাম আসবে শঙ্কর হালদার, সেটা একবার ভেরিফাই করে নেবে। পেমেন্ট করার জন্য তিনটে method, PhonePe, Google Pay, Paytm. এই তিনটে মেথডের মধ্যে যে কোনো একটি মেথডের মাধ্যমে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের করে নিয়ে আবারও চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিতে হবে এবং তার নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য পেমেন্ট করেছো। তারপরে সেই পেমেন্টটাকে ভেরিফাই করতে চ্যানেল ম্যানেজার এটাকে অপারেট করে, সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে। তার মধ্যে তোমাদের কাছে তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে প্রিন্ট আউটও করে নিতে পারো অথবা তোমরা ফোনে রেখেও পড়তে পারো। মনে রাখবে মার্কেটে অ্যাভেলেবেল যত সহায়িকা রয়েছে সেগুলোর কত মোটা হয় এবং সেগুলোর দাম পাঁচশো সাড়ে পাঁচশো টাকার নিচে নয়। আমরা পেইড পিডিএফ দিচ্ছি পঁয়ষট্টি টাকার বিনিময়ে। সেটাকে যদি চাও প্রিন্ট আউট করতে, প্রিন্ট আউট করেও যা খরচ আসবে মার্কেটে অ্যাভেলেবেল ভালো ভালো গুণমান সম্পন্ন বইয়ের তুলনায়ও অর্ধেকের কম দামে তোমার হয়ে যাচ্ছে। আর এখানে তোমাদের পার্থক্যটা কি, শুধু টু the point যে প্রশ্নগুলো পড়তে হবে সেগুলোই দেওয়া আছে, অযথা বেশি প্রশ্ন দেওয়া হয়নি। কারণ সহায়িকা বইগুলোতে মোটা করার জন্য, দাম বেশি নেওয়ার জন্য এত প্রশ্ন দেওয়া হয়েছে, ছাত্রছাত্রীরা বিভ্রান্ত হয়ে যায় কোনগুলো পড়বে কোনগুলো পড়বে না। তার জন্যই তো আমাদের উদ্যোগ, শুধু টু the point যেগুলো পড়তে হবে সেগুলোই কিন্তু দেওয়া হয়েছে। তাই যারা চাও পেইড পিডিএফ নিতে পারো। আর অনেকে মনে করো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারো, কোনো সমস্যা নেই। তোমাদেরকে ভেরিফাই করে তোমাদের নোটসটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। যাদের যেরকমভাবে সুবিধা হবে সে সেইভাবে কিন্তু নোটস সংগ্রহ করবে। বলে।
তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের ভূগোলের এ টু জেড সাজেশান। সত্তরে সত্তর কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন সেটা তোমাদের একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যারা পঁয়ষট্টি টাকার বিনিময়ে পেইড পিডিএফ নিতে চাইছো, হোয়াটসঅ্যাপের নম্বর অথবা ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপের লিঙ্কে যোগাযোগ করে তোমরা পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। আর যারা পেইড পিডিএফের ফ্রি পিডিএফের অপেক্ষায় আছো তারা অবশ্যই ফ্রি পিডিএফ পাবে, গোটা বছর ধরে দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।